বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার জলঙ্গি ডোমকল সীমান্তের ফাঁকা মাঠে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার পুলিশ কলিকাহার মেহেদিপাড়া মাঠে নাকা চেকিং করার সময় একটি অল্টো গাড়ি দ্রুত গতিতে আসছিল মেহেদিপাড়া কলিকাহারা ব্রিজের দিকে। তখনই পুলিশকে দেখে রাস্তার ধারে গাড়ি ফেলে পালায়। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার জলঙ্গি ডোমকল সীমান্তের ফাঁকা মাঠে। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে মুর্শিদাবাদের জলঙ্গি থানার পুলিশ কলিকাহার মেহেদিপাড়া মাঠে নাকা চেকিং করার সময় একটি অল্টো গাড়ি দ্রুত গতিতে আসছিল মেহেদিপাড়া কলিকাহারা ব্রিজের দিকে। তখনই পুলিশকে দেখে রাস্তার ধারে নয়নজলিতে গাড়ি ফেলে পালিয়ে যায় পাচারকারী। পুলিশ গাড়িটি উদ্ধার করে তল্লাশি করলে গাড়ির ভেতর থেকে 7 বস্তা বন্দি ফেন্সিডিল উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল এসডিপিও শুভম বাজাজ, ডোমকল সিআই সহ জলঙ্গি থানার ওসি কৌশিক পাল সহ বিশাল পুলিশ বাহিনী। উদ্ধার হওয়া ফেন্সিডিলগুলো বাজেয়াপ্ত করে পুলিশ। যদিও কে বা কারা এই অবৈধ পাচার কারবারের সঙ্গে যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ভিড় এখানে আপনার এই একটা গাড়ি এসেছিল অল্টো, এবং খুব স্পিডে আসছিল। আর এখানকার পুলিশের খুব তৎপরতায় এই দুষ্কৃতীদেরকে ধরা পড়লো। গাড়ি কিন্তু যে ড্রাইভার সে আপাতত নেই, সে পালিয়ে গেছে। এই গাড়িতে আপাতত কি ছিল এখানে ফিনিশ দেখলাম, অনেকই হবে, 3 বস্তা, টোটাল 7 বস্তা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।